সৃষ্টির সূচনা পানি থেকে, এটা বেদেরও কথা, কোরআনের কথা, বাইবেলের কথা, তাওরাতের কথা, জব্বুরের কথা, ইনজিলের কথা, জেন্দাবেস্তা আবেস্তার কথা, গ্রিক পুরাণের কথা, মিশরীয় পুরাণের কথা, সব ধর্মের কথা একই কথা যে পানি থেকে সৃষ্টি। আর বিজ্ঞানও একই কথা বলে যে সৃষ্টির সূচনা পানি থেকে। আপনারা যদি ভালো বা লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু সেই পানি থেকেই সৃষ্টি বললে বাড়িয়ে বলা হবে না, এখানে সৃষ্টির সূচনা হচ্ছে। দেখেন এখানে এখানে ডিম্ব, এখানে ডিম্বাশয় থেকে আস্তে আস্তে পরিপূর্ণ ডিম। দেখেন এখানে পানি থেকে সৃষ্টি করতেছে সৃষ্টিকর্তা, প্রথমে কুড়ি, তারপরে আস্তে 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 বড় হচ্ছে জিনিসগুলো, এবং এলো পরিপূর্ণ ডিম। এবং এটা সম্ভবত খোসার মধ্যে রয়ে গেছে, এটা এখনও বের করা হয় নাই। এটাও ডিম, এটাও ডিম, এটাও ডিম, পরিপূর্ণ ডিম এটা আর কি। হ্যাঁ, এই যেও কিন্তু ডিম, এই দেখেন। এখন এই পৃথিবীতে আসতে পারাটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। কারণ কি জানেন, একটা কন্যা শিশু অর্থাৎ একটা মেয়ের পেটে 5 লক্ষ ডিম্ব থাকে। একজন মা কি 5 লক্ষ ডিম দেয়? না, একজন মা 5 লক্ষ ডিম দিতে পারে না। প্রতি 28 দিন পর পর যখন মেনস্ট্রুয়েশন হয় অর্থাৎ মাসিক হয়, তখন একটা করে ডিম্ব পরিপক্ক হয় এবং জরায়ুতে আসার পথে যদি পুরুষের দ্বারা নিষিক্ত হয় তাহলে সেটা ভ্রূণ হয়, নইলে সেটা ফেটে মাসিক আকারে বেরোয় যায়। তো এই 5 লক্ষ ডিম্ব থেকে এক দুজন মানুষ পৃথিবীতে আসতে পারাটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। কিন্তু আমরা এই পৃথিবীতে এসে সেই সৌভাগ্যর বিষয় নিয়ে আলোচনা না করে আমরা এ দেশে আসে কী করি, মারামারি, হানাহানি, কাটাকাটি, খুনোখুনি নিয়ে ব্যস্ত থাকি। ঠিক আছে, মানুষ হয়ে জন্ম নেওয়াটাই অনেক বড় সার্থকতা, কিন্তু এটা আমরা ভেবে দেখি না। আর পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু আমরা এই সুন্দর পৃথিবীকে অসুন্দর করে ফেলাইছি এবং আমরা আরও আরও চাই, আরও চাইতে গিয়ে আমরা কাল্পনিক স্বর্গে বসবাস করি, এই সুন্দর স্বর্গের মতো পৃথিবীটাকে নষ্ট করে দিয়ে। এই দেখেন, এই যে দেখেন, এখানে এখানে কত শত একটা মাত্র কুড়িতে, এটা হচ্ছে মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন মুরগি। তো মানুষের বেলা আরও বেশি, একটা কন্যা শিশুর পেটে 5 লক্ষ ডিম্ব থাকে, এরকমটি আর কি। তো ডিম্বাশয়, এটা হচ্ছে ডিম্বাশয়, ডিম্বাশয় থেকে ডিম্ব পরিপক্ক হয়ে ঠিক এইভাবে, এই যে দেখেন, এখান থেকে কিন্তু ট্রান্সফার হয়ে ডিমটা বেরিয়ে আসবে। ঠিক এভাবে মানুষের বেলাও তার ব্যতিক্রম ঘটে না। তো ডিম্বাশয় থেকে ডিম্বটা পরিপক্ক হয়ে আপনার ডিম্ববাহী নালীতে আসে। ডিম্ববাহী নালীতে 14 দিন অবস্থান করে। 14 দিন অবস্থান করার পরে যদি সেটা নিষিক্ত হয় তাহলে সেটা ভ্রূণ তৈরি হয়, নইলে সেটা ফেটে গিয়ে রক্ত আকারে বের হয়ে আসে। এটা বিষয় সবই প্রকৃতির। রক্ত তো পানির অংশ, রক্তের মধ্যেই দেখবেন অধিকাংশই পানি, হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেও পানি। তো পানি থেকে সৃষ্টির কথা সব জায়গায় আছে, কিন্তু এগুলো আমরা ভেবে দেখি না, খুঁজে দেখি না। অনর্থকই বিতর্কিত বিষয় নিয়ে আমরা তর্ক করি আর কি।
যেমন আমাদের ইসলাম ধর্মের দোষগুলো হিন্দুরা ধরবে আর হিন্দুদের দোষগুলো আমরা ধরবো। এভাবে পরস্পর পরস্পর আমরা কি করি, হ্যাঁ, হিংসা ঘৃণা বাদাবাদি বাড়াবাড়ি করে আমাদের পরিবেশটাকে নষ্ট করি। কিন্তু প্রকৃত যেটা সত্য, সত্য তো চিরকালই সত্য। সত্য আপনি এখানে দেখবেন যে যে নিয়ম সারা পৃথিবীর বেলা ওই একই নিয়ম ঘটে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। অর্থাৎ সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। মনে করেন যে পৃথিবীতে, গোটা পৃথিবীতে বর্তমানে যে 800 কোটি মানুষ আছে, এই পৃথিবীর 800 কোটি মানুষও কিন্তু মাথা দিয়ে চিন্তা করে, এই পৃথিবীর 800 কোটি মানুষ কিন্তু মুখ দিয়ে কথা বলে, পৃথিবীর 800 মানুষ কিন্তু চোখ দিয়ে দেখে, পৃথিবীর 800 কোটি মানুষ কিন্তু আপনার নাক দিয়ে ঘ্রাণ নেয়, পৃথিবীর 800 কোটি মানুষ কান দিয়ে শোনে, পৃথিবীর 800 কোটি মানুষ হাত দিয়ে ধরে, পৃথিবীর 800 কোটি মানুষ এই মুখ দিয়ে চিবিয়ে খায়, পৃথিবীর 800 কোটি মানুষ রক্তলাল, পৃথিবীর 800 কোটি মানুষের কি অক্সিজেন গ্রহণ করে বাঁচে। তার মানে এখানে কোনো পার্থক্য আছে? নাই। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই এবং সৃষ্টিকর্তা কাউকে কমও দেন না, সবাইকে সমানভাবে বর্ণন করে। কিন্তু আমরা মানুষেরা, আমরা নিজেরা নিজেরাই কিন্তু দ্বিধা দ্বন্দ্বের সৃষ্টি করি। এভাবে হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে হ্যাঁ দিন যায়, নতুন নতুন করে ধর্মের সৃষ্টি হয়। কিন্তু সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না, হ্যাঁ হবেও না। এটাই মনে করেন যে এই যে পৃথিবীতে 12,900 ভাষা অথবা এর মধ্যে যে প্রচলিত ভাষা আছে 2500, যাই বলেন না কেন, এই সমস্ত ভাষা কিন্তু একটা মাত্র সোর্স থেকে তৈরি, আর সেটা হচ্ছে ভোকাল কর্ড। ভোকাল কর্ড শব্দের অর্থ হচ্ছে বাক্য তৈরি বা শব্দ তৈরি যন্ত্র। এই যন্ত্রণা কিন্তু গড গিফট, অর্থাৎ আল্লাহ প্রদত্ত। পরে আমরা সেই শব্দটাকে বিভিন্নভাবে বিভিন্ন ডাইসে সাকিয়ে বিভিন্ন রকমের শব্দ বা বিভিন্ন রকমের ভাষা তৈরি করি। এই বিষয়গুলো কিছু মানুষ আছে যারা চিন্তা করে না, হ্যাঁ, তারা ভেবেও দেখে না, তারাই বেশি বেশি মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করে, দ্বন্দ্ব সৃষ্টি করে।
আপনার কথা কইছে আমার মাইয়া জিজ্ঞেস করে যে বউরা খারাপ।